ক্রিকেট অঙ্গনের আলোচিত ও সমালোচিত এক ক্রিকেটার সাকিব আল হাসান মাঠ ও মাঠের বাহিরে সর্বদাই নিজেকে রাখেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অপরদিকে ডিগবাজির কিং খ্যাত নায়ক জায়েদ খান নিজেকে আলোচনায় না রাখতে পারলে যেন তার পেটের ভাতই হজম হয় না। এবার ক্রিকেট ও বিনোদন দুই জগতের দুই সুপারস্টার এখন টক অফ the town. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গিয়েছে সাকিব আল হাসান ও নায়ক জায়েদ খানকে পাশাপাশি দাঁড়িয়ে সেলফি তুলতে। নিজেদের ক্যামেরাবন্দি করেই সাকিব সেই মোবাইলটি পাশে থাকা সুইমিং পুলে ছুঁড়ে ফেলে দেন। ফেলে দেওয়ার সময় জায়েদ খানকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ধারণা করা হচ্ছে সাকিবের ছুঁড়ে ফেলে দেওয়া মোবাইলটি জায়েদ খানের। জানা গেছে সুইমিং পুলের পাশে তারা দুজনই নিজেদের কাজ সম্পন্ন করতে উপস্থিত ছিলেন। কাজের ফাঁকে তাদের মধ্যে চলছিল আলাপচারিতা। এর মধ্যেই ঘটেছে অবাক করা এই ঘটনা। এ নিয়ে ইতিমধ্যেই বেশ গরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। কেউ কেউ ধারণা করছেন এই ভিডিওটি তৈরি করা হয়েছে একটি বিজ্ঞাপনের অংশ হিসেবে, কেউ বা বলছেন সাকিব আল হাসান ইচ্ছে করেই এমনটা করেছেন। তবে এ নিয়ে এখন অবধি বিস্তারিত জানা যায়নি। গতকাল বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ বিষয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন জায়েদ। সেখানে তিনি লিখেন, নাম্বার ওয়ান হলেই কি ফোন ফেলে দিতে হবে? শীঘ্রই সব কিছু জানাবো, তারপর আপনারাই বিচার করুন। জায়েদ খানের এমন পোস্টে নেটিজেনদের মধ্যে বেশ আগ্রহ লক্ষ্য করা গেছে। কেউ কেউ সহমত প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন, কেউ আবার সাকিব আল হাসানকে বেয়াদব আখ্যা দিচ্ছেন।